হচ্ছে সেখানে যে আমাদের ওবিসি সংরক্ষণ নিয়ে যে একটা এ হয়ে আছে, সেক্ষেত্রে নতুন পরীক্ষা কি করে হবে যদি ওবিসি সংরক্ষণটা না হয়?
যদি কোনো পরীক্ষা বা ইত্যাদি যেগুলো আপনারা বলছেন, ভালো করে যদি রায়টা পড়ে দেখেন, তা 16 সালের রুলের ওপর নির্ভরশীল।
শিক্ষক, অশিক্ষক কর্মী সকলের ক্ষেত্রে কি এই রায় প্রযোজ্য? যদি না হয় শিক্ষাকর্মীদের কি করা উচিত?
আমি তো এটা বলে দিয়েছি, আমার মনে হয় এটা নিয়ে তৃতীয় বা দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ পঞ্চম প্রশ্ন করে এটা অনর্থক, বিষয়টাকে বিলম্বিত বা প্রলম্বিত করে লাভ নেই। আমি যেটা বলেছি আমি সেটা বলে দিয়েছি,
শিক্ষকদের বেতন নিয়ে আর কি কোনো অসুবিধা হওয়ার কথা নেই?
অসুবিধার কথা তো নেই।
মাননীয় মুখ্যমন্ত্রী তো বলে দিয়েছেন, এ নিয়ে আবার এটা আমায় কেন জিজ্ঞাসা করছেন?
বলছি যারা যারা আজকে ধরুন আজকে বললেন যে যারা শিক্ষক যোগ্য তারা স্কুলে যেতে পারবেন বা তারা 31শে ডিসেম্বর পর্যন্ত তারা কন্টিনিউ করতে পারবেন, কিন্তু যারা অযোগ্য, যাদের চিহ্নিত করা গেছে, তাদের তো বেতন ফেরত দেওয়ার যে পুরনো অর্ডার সেটা জারি আছে।
দাদা, একটা সেকশন ছিল,
আপনারা কি বেতন ফেরত দেওয়ার কথা ভাববেন বা
এগুলো পুরোটাই আমি আইনি পরামর্শ আজকে যতক্ষণ না রায় আজকে আসছে, এটা এমন হতে পারে যে আপনাদের একটা পর্যবেক্ষণ, এখন রায় সত্যি কি রিফ্লেক্ট করছে সেটা আমি যতক্ষণ না নিজের রায় দেখছি বা আমাদের আইনজীবীরা যতক্ষণ রায় না দেখছে ততক্ষণ এই বিষয়ে কোনো চূড়ান্ত কথা বলা সম্ভব নয়।
আপনাদের ক্লারিফিকেশন পিটিশন বা রিভিউ পিটিশন, সেটা স্ট্যাটাসটা কি, সেটা কবে আপনারা?
ক্লারিফিকেশন পিটিশন আলাদা, ক্লারিফিকেশন পিটিশনে আজকে একটা উত্তর পেয়েছি আমরা, আর পরের ধাপ আমরা আইনি সহযোগিতা নিয়ে আমরা পরামর্শ নিয়ে আমরা জানাব।
হ্যাঁ, ওকে।
রিভিউ পিটিশনটা কবে নাগাদ হতে পারে?
এখন এই মুহূর্তে আমরা বলতে পারছি না, কিন্তু সেটাও আমরা বঞ্চিত যোগ্য শিক্ষকদের সঙ্গে পরামর্শ সাপেক্ষে এবং আইনি সহযোগিতা সাপেক্ষে আমরা যথাসময়ে জানাব।
আপনি আগের বার
এটা কি সবাই?
একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে
বৈঠকের পর বলেছিলেন যে 15 দিনের মধ্যে বা 2 সপ্তাহের মধ্যে যোগ্যদের একটা তালিকা, যোগ্য অযোগ্যদের তালিকা এসএসসি,
সেটা এক্ষুনি বললাম, এসএসসি জানিয়ে দেবে 21 তারিখের মধ্যে, হ্যাঁ জানিয়ে দেবে।
তাহলে ওই সময়সীমার মধ্যেই হবে।
আচ্ছা, আপনারা কি এবার
একটা সেটা হচ্ছে যে কর্মীটা বলছে যারা এখনো পর্যন্ত যোগ্য বলে চিহ্নিত হয়ে রয়েছে তারা যাবে স্কুলে। তো আপনারা তো কারোরই সেভাবে টার্মিনেশন লেটার মধ্যশিক্ষা পর্ষদ বা এসএসসি থেকে ইস্যু করা হয়নি, তাহলে যারা ওই এসএসসি তালিকা অনুযায়ী যারা অযোগ্য তাদের জন্য কিছু টার্মিনেশন?
আজকে প্রথম কথা, মহামান্য আদালত যে রায় দিয়েছেন তার সঙ্গে আপনার করা প্রশ্নের আমি কিঞ্চিত গরমিল পাচ্ছি, ফলে আমাকে ওই পুরো রায় আমাকে দেখতে হবে এবং আইনজীবীদের সঙ্গে কথা বলতে হবে, তারপরে এ সম্পর্কে আমি বিস্তারিত বলতে পারবো।
স্যার, একটা প্রশ্ন, যারা যোগ্য রয়েছেন তাদের মধ্যে অনেকেই এমন ছিলেন যারা অন্য জায়গায় চাকরি করতেন এবং তাদের ক্ষেত্রে একটা রায় আগের রায় ছিল যেখানে 3 মাস তাদের 3 মাসের মধ্যে তাদের আগের অবস্থানে ফেরত দেওয়ার কথা ছিল।
স্কুলের শিক্ষকদের যাওয়ার ব্যাপারে কি করবেন?
তারা কি এখনো এই ডিসেম্বর পর্যন্ত চাকরি করতে পারবেন নাকি 3 মাসের মধ্যে আবেদন দিয়ে তারা?
এগুলো সবই টেকনিক্যাল ডিটেলস। মূল কথা হচ্ছে যে মহামান্য সুপ্রিম কোর্ট আমাদের একটি বোর্ডের মধ্যশিক্ষা পর্ষদের একটি আবেদন গ্রহণ করেছেন এবং তারা যে মূল কথাটা, তারা যেটা বলেছেন যে আমরা পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত এবং 31শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকদের তারা ধরে রাখতে বলেছেন, পাশাপাশি পরীক্ষার প্রস্তুতি নিতে বলেছেন। এর সঙ্গে আপনি যে টেকনিক্যাল যে বিষয়গুলি বলছেন তা যতক্ষণ না আমরা রায় দেখতে পাচ্ছি এবং আইনজীবীদের সঙ্গে পরামর্শ করতে না পারছি, এই মুহূর্তে তা নিয়ে আমাদের কিছু বলা সম্ভব নয়।
টিচারদের কি স্কুলে যেতে বলবেন কাল থেকে?
অথবা একটা কথা, হ্যাঁ,
আমি শিক্ষকদের, বঞ্চিত যোগ্য শিক্ষকদের বলবো, আমি যেমনটা বলেছিলাম যে আপনারা ধৈর্য ধরুন, আমি প্রথম দিন বলেছিলাম, মাঝখানে অবশ্যই কসবায় একটা অনভিপ্রেত ঘটনা ঘটেছে, কিন্তু তারপরে আমি বলেছিলাম যে ইতিবাচক হওয়ার, আশাবাদী হওয়ার কারণ আছে, পরিসর আছে, অবকাশ আছে। আজকে সেই ইতিবাচকতার একটা প্রথম পদক্ষেপ আমরা অস্ফুট হলেও দেখতে পাচ্ছি। এটা যখন সর্বত চেহারা পাবে ততক্ষণ পর্যন্ত আমরা সর্বতোভাবে আপনাদের সঙ্গে আছি। মহামান্য আদালত যা রায় দিয়েছেন সেই অনুযায়ী আমার মনে হয় আপনাদের এখন পড়ুয়াদের কথা ভাবা উচিত। আপনাদের নিজ নিজ কর্মক্ষেত্রে, আমি যেমন আগেও বলেছিলাম যে আপনাদের কাজে আপনাদের ফেরত যাওয়া উচিত।
অথবা এসএসসি তো 5300।
আমি মহামান্য সুপ্রিম কোর্ট ঠিক সবার ক্ষেত্রে যেমন বলেছেন, আমি মহামান্য সুপ্রিম কোর্টের কথাই পুনরাবৃত্তি করছি। এখানে আপনি আপনার নিজের যদি কোনো দ্বন্দ্ব থাকে, আমি যেটা একটু আগে ওই সাংবাদিককে বললাম যে আপনার কথার সঙ্গে রায়ের গরমিল আছে, এবার সেটা আমাকেও তো নিজের রায় দেখতে হবে, তা আপনার কথাও সেই গরমিল পাচ্ছি, এটুকু বলতে পারি।
ডাক্তারবাবু, আপনার কি মনে হয় এই রায়ের ফলে যে আন্দোলন চলছে বিভিন্ন জায়গায় সেটা স্তিমিত হবে, সেটা কম?
আন্দোলন তো স্থিমিত হওয়া উচিত, কিন্তু বিরোধী দল নিঃসন্দেহে এতে সীমিত হবে না। বিরোধী দল যারা যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী কোনোদিনই তাদের পাশে ছিল না। আমি এতে বারবার তাদের বলতে বলতে গেছি যে আমরা বলেছি যে আপনাদের পাশে একমাত্র সরকার আছেন, মাননীয় মুখ্যমন্ত্রী আছেন। বিরোধী দল আজকেও বানচাল করার জন্যে কেউ কেউ হাজির হয়েছিলেন। তা বিরোধী দলকে আমাদের আবেদন, আমরা কিছুই করব না, আমরা খালি বলবো সরকার সবার, দলমত নির্বিশেষে যোগ্য বঞ্চিতের পাশে থাকুন, এটুকু বলতে পারি, কিন্তু সেটা অরণ্যে রোদন।
তবে আপনারা কোর্টে আজকে আপনাদের আইনজীবী বলেছেন যে 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে, যা যা কোর্ট বলছে সব মেনে নেওয়া হবে। আবার আপনারা বলছেন যে আমরা রিভিউ পিটিশনের দিকে যাব, মানে কোথাও এরা বিভ্রান্ত হচ্ছেন তো যে আবার কি পরীক্ষা দিতে হবে?
আজকে কোনো রিভিউ পিটিশন করা হয়নি ভাই, আজকে ক্ল্যারিফিকেশন চাওয়া হয়েছিল, বোর্ড একটা আবেদন করেছিল।
আজকে তো হয়নি।
তো কোথাও বিভ্রান্তির কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না, যদি না আপনি বা আপনারা কেউ কেউ বিভ্রান্ত করার চেষ্টা করে থাকেন বা আগামী 7 দিনে করেন, সেটা অন্য কথা। কিন্তু আমি চাকরি প্রার্থীদের যেটা বলেছিলাম যে যোগ্য বঞ্চিতদের আপনাদের সঙ্গে সরকার আছেন, মুখ্যমন্ত্রী আছেন, আমরা আছি, আপনারা ভরসা রাখুন, আমি আজকে তার একটা, আমরা একটা তার আজকে একটা সামান্য হলেও, সাময়িক হলেও, খুবই অল্প সময়ের জন্য হলেও আমরা একটা সাময়িক স্বস্তি আপনাদের মতোই পেয়েছি।
যোগ্য বঞ্চিতরা বলছে যে আমরা আবার কেন পরীক্ষা দেবো, 10 বছর পরে আবার কেন আমাদের পরীক্ষা দিতে হবে?
কে কি বলছে কোনো একজন, আপনি একজন ব্যক্তির সঙ্গে কথা বলে 26,000-এর মনোভাব এখানে তুলে ধরতে পারেন না। আপনি তাদের এই মুহূর্তে 26,000-এর কোনো, আপনি তাদের প্রতিনিধি নন।
না না,
তাদের কথা আমি তাদের সঙ্গে বলেই জানব,
বলছি আর পলিটিক্যাল।
এটা ডিজার্ভিং টিচার প্ল্যাটফর্মের তরফ থেকেই বলা হচ্ছে।
আমি তাদের সঙ্গে কথা বলেই জানব।
আপনি কি আবার বৈঠকে বসবেন?
আমি তো তাদের সঙ্গে বৈঠকে বসেছি, তা তাদের কথা তো আপনাদের মাধ্যমে আমার এক নিশ্চয়ই জানবো, কিন্তু আমার সরাসরি তো জানার অবকাশ আছে,
আপনি কি আবার বসবেন নতুন করে?
আমার সুযোগও আছে, সেটা যথাসময় জানাবো।
আবার কি বসবেন আপনারা?
আমার মনে হয় মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন, তিনি কোন সাংবিধানিক পদের, সেটা মান্যতা দেওয়া উচিত।